নিটে নাম্বার কম থাকলেও কলকাতা মেডিকেল কলেজে ভর্তি করিয়ে দেবেন বলে মুর্শিদাবাদের জলঙ্গির এক পড়ুয়ার কাছে আট লক্ষ টাকা ঘুষ নেন ডাক্তার বিরুপাক্ষ বিশ্বাস। চাঞ্চল্যকর এই অভিযোগ তুললেন দিলওয়ার হোসেন নামে ওই পড়ুয়ার অভিভাবক দিন মোহাম্মদ। দিলওয়ার হোসেন ভর্তি না হতে পারায় ডাক্তার বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে এফআইআরও করেছেন তিনি।
খরচা হবে ওকে বলেছিলাম যে এই তো ডিটেলস তো সব বক্তব্য লেখাও আছে। না হ্যাঁ, আমার এক দাদা আছে, উনি ভর্তি করায়, ওনাকে বললে হয়ে যাবে। তার নাম কি না, তো নাম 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 বললো, বর্ধমান এখন মেডিকেলে এমডি করছেন বিরুপাক্ষ বিশ্বাস। তাহলে তুমি যোগাযোগ করে আমাকে জানাও। আমি রীতিমতো একদিন যোগাযোগ উনি করলে, করে পরের দিন আমাকে ফোন করলো যে তাহলে কথা হয়ে গেছে, তাহলে আপনি কখন যাবেন? আমি বললাম তাহলে কালকে বেরিয়ে যাবো সকালে। সেদিন ছিল শনিবার। শনিবারের দিন আমরা সকালবেলায় বেরিয়ে গেলাম, আমি চারজন মিলে আমার ছেলে সহ বর্ধমান মেডিকেল কলেজে। ওখানে ওনাকে ফোন করা হলো। মেডিকেল কলেজ থেকে বাইরে বেরিয়ে একটা জায়গায় বসে ওনার সঙ্গে ডিটেলস আলোচনা হয়, কি করা যাবে, কি ভর্তি করা যায়, কত কি খরচা হবে। আমি ওনার সঙ্গে সমস্ত কিছু আর ডিটেলস আলোচনা করলাম। আলোচনা করে ওনাকে জানতে চাইলাম আমাকে কি এখন কোনো পয়সা কড়ি লাগবে? তো উনি বললেন হ্যাঁ, আপনার সিট বুকিংয়ের জন্য তিন লক্ষ টাকা ইমিডিয়েটলি আজকালের মধ্যে লাগবে, আর হয়তো আপনার যখন ভর্তি কমপ্লিট হবে সেই সময় আপনার সেমিস্টার অনুযায়ী আমার কলেজকে আপনার সেই সেমিস্টার অনুযায়ী আপনার সেই টাকাটা চেক দিতে হবে। আচ্ছা ঠিক আছে, সেটা আমি কলেজকে দিয়ে দেবো। তাহলে আপনি সিট বুকিংয়ের জন্য তাহলে আমি বাড়ি যাই, আপনাকে জানাবো রাত্রিবেলায় কিংবা কাল সকালে। সকাল হতে হতেই আমাকে দশটার মধ্যে ওই ফিরোজ শেখ ফোন করে, কাকু আপনার সঙ্গে তো ডাক্তারবাবু আমার কথা হয়েছিল, ফোন করেছিল।
ফিরোজ শেখটা কে?
ফিরোজ শেখটা আমাদের এখানে জলঙ্গিরি এক ডাক্তার, উনি ওই ইয়েতে সাগর দত্ত কলেজের এখন ডাক্তার। উনি মানে পরিচয়টা করে দিয়েছিল বিরূপাক্ষর সঙ্গে, এটাই ওনারই। হুম, তা বললো যে ফোন করেছিল, তো আপনি তাহলে ওনার সঙ্গে একটু কথা বলুন। আমি ফোন করলাম, ফোন করার পরে কথা বললাম, তো বললো যে আপনি বললাম যে টাকা তো আমি ক্যাশ দিতে পারবো না, তাহলে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার দেন। আমি নেট ব্যাঙ্কে, রবিবার ছিল সেদিন, তবু আমার এখানে নেট ব্যাঙ্কিং ছিল, নেট ব্যাঙ্কিংয়ের ওর নাম, তারপরে কোন ব্যাংক, সমস্ত কিছু আমি এখানে ডিটেলস ই করলাম, বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অ্যাড করে।
প্রথম দফায় কত টাকা লাগিয়েছিলেন?
প্রথম দফায় আমি প্রথম বা প্রথম যখন আমি টাকা লাগাম সে প্রথম দিন মোট তিন লক্ষ টাকা। তো বললো যে আপনাকে ইমিডিয়েটলি আবার কলেজকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। তাহলে আমি তো এটা কথা ছিল না, তবু আপনি বলছেন। তার মধ্যে মধ্যে আবার ফিরোজ ফোন করে আমাকে বলে না কাকু ওটা লাগবে, কলেজকে ওটা চেয়েছে, ওটা কলেজকে দিতে হবে, আপনি দিয়ে দেন, কোনো ভয় করেন না, টাকা দিয়ে দেন, যা করে হোক ব্যবস্থা এখন লাগবে।
মোট কত টাকা লাগিয়েছিলেন আপনি?
মোট আট লক্ষ টাকা। তো অভিযোগ তো তখনই করেছিলাম যখন উনি আমার সঙ্গে যখন আট লক্ষ টাকা দিয়ে তারপরে ওর দিতে অস্বীকার করলো না।
তারপরে কবে অভিযোগ করলেন? অস্বীকার করেছিল সেই সময়
তারপরে আবার এক মাস পরে আবার যখন দশ লক্ষ টাকা আমার কাছে অ্যাডমিশন ফিস বেড়ে গেছে বলে আবার দাবি করলো, তখন বললাম আমি আর কোনো টাকা দেবো না, ছেলে ভর্তি করবো না, আপনি আমার টাকাটা রিটার্ন করে দেন, আমি আমি আর ছেলে ভর্তি করাবো না। আমি অত টাকা দিয়ে আর এক কোটি, তখন আবার পরবর্তীতে আমাকে শোনালো যে এবার বেড়ে গেছে কুড়ি লক্ষ টাকা, আরও অ্যাডমিশন ফিস বেড়ে গেছে, ছিয়াত্তরের জায়গায় আপনার এক কোটি পঁচিশ লক্ষ টাকা খরচা হতে পারে, আপনি বুঝে নেন আগে। আমি বললাম যে অত টাকা দিয়ে আমি আর ভর্তি করতে পারবো না, আপনি আমার টাকাটা রিটার্নের ব্যবস্থা করেন। তখন আমাকে অকথ্য ভাষায় গালাগালিও করেছে, এটা ওটা বলেছে এবং বলেছে বেশি কিছু কথা বললে তোকে ধরে নিয়ে যাবো, এসপিকে দিয়ে তুলে নিয়ে আসবো।